শুরু হয়ে গিয়েছে দেবীপক্ষ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে আনন্দের বন্যা। মহালয়া থেকেই ঢল নেমেছে দর্শনার্থীদের। তৃতীয়ার পূর্ণ লগ্নের সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দুশো তেইশ পল্লী দুর্গোৎসব কমিটির দেবী বরণ পর্ব। এবছর এই পুজো একান্নতম বর্ষে পদার্পণ করল। তাদের ভাবনা কথাকলি। এই পুজোর উদ্বোধনেও ছিল প্রতিবাদের মুহূর্ত। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার তীব্র প্রতিবাদ জানানো হয় এই পুজোর মাধ্যমে। পুজোর উদ্বোধনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষদের হাত ধরে ব্যবস্থাপনায় পাপ্পু সিং। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোর দিনগুলি অতিবাহিত করতে চান তারা। তাই এদিনও আয়োজন করা হলো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের।
পুজো কমিটির সম্পাদক অমিত শর্মা তার সহকর্মীদের সঙ্গে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত খেটে নিজেরা একটা জায়গা তৈরি করেছে। ভালো হোক মন্দ হোক সুন্দর হয়েছে। এলাকার মানুষ মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে। মার কাছে প্রার্থনা করি মা সকলের মঙ্গল করুক, সকলের ভালো হোক। এবং যে যুব সমাজ নিজস্ব উদ্যোগে আজকে এই জায়গাটা এনেছে তাদের প্রত্যেকের মঙ্গল হোক, তারা সবাই ভালো থাকুক। এইভাবেই নতুন উদ্যমে তারা সমাজের কাজ করুক। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা অভিনন্দন জানাই যে কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত অর্থনীতির ফলে যেভাবে জিনিসপত্রের দাম হু হু করে বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটি পুজো কমিটিকে অনুদান দিয়েছে। ফলে এই ছোট ছোট পুজোগুলো তারা মানুষকে নিয়ে আনন্দযজ্ঞে সামিল হতে পেরেছে।
মা আসেন, মা আমাদের ঘরে আনন্দ নিয়ে আসেন। দুর্গাপূজার মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎসব পুজোর কটা দিন আমরা সকলে মিলে একসাথে আনন্দ করব। যারা তাদের রাজনৈতিক স্বার্থে বাংলা বাঙালিকে অপমান করছে বা বাংলাকে ভাগ করার চেষ্টা করছে, আমরা তাদের বিপক্ষে। আমরা সকলে মিলে এই বাংলায় কোনো ভাষাভাষী বা অন্য কোনো জাতপাতের লড়াই আমাদের ছিল না। যারা নিজেদের স্বার্থে এই জাতপাতের লড়াই শুরু করেছে তাদের কাছে একটাই বার্তা দেবো যে বাংলা বা বাঙালিরা কোনো দিক থেকে পিছিয়ে থাকবে না। বাংলা এবং বাঙালি সবসময় সবাইকে নিয়ে চলেছে এবং আগামী দিনে এগিয়েই থাকবে।
Bureau report, channel ten.